বলছি, বর্ষাকালে তোমাদের ঘরে মন টেকে না কেন? মানে পাহাড়ে তো যাচ্ছিলে, তারপর কি হলো? ধসে চাপা পড়লে বলে এখন সুন্দরবন ইলিশ উৎসব কেন? তোমাদের বাড়ির কাছে বাজারে হাটে ইলিশ পাওয়া যায় না? ওই 2800 টাকায় ইলিশ খেতে হামলে পড়ে যেতেই হবে? তারপর সুন্দরবনটাকেও প্লাস্টিকের চাদরে মুড়িয়ে আসার পরিকল্পনা। আগে তো শীতকালে যেতে সুন্দরবন, ঠিক আছে, ভালো ছিল। এখন এই গোটা বর্ষা ভোর চলবে ইলিশ উৎসব। তার সঙ্গে কি থাকবে? কাঁকড়া, কুচো চিংড়ি, বড় চিংড়ি। থাকা খাওয়া মাত্র 2800 টাকায়, 2500 টাকাও কেউ দিচ্ছে। আর দিচ্ছে মানে হামলে পড়ে চলে যেতে হবে। কোনো জায়গা তো একটু ছাড়ো, একটু বিরতি নিতে মন হয় না তোমাদের? সব কালেই ঘুরে বেড়াতে হবে? মানে প্রকৃতি দেবীরও তো একটু বিশ্রামের প্রয়োজন। সব জায়গায় গিয়ে এত দাপাদাপি করো কেন 12 মাস? হ্যাঁ, ঘরে মন টেকে না কি? বাড়িতে রান্না করছে না কেউ? নিজে রান্না করো, বাজারে যাও, ইলিশ কেনো, ঘরে বসে রাঁধো। কিছুই না, ওই বেগুন দিয়ে কালো জিরে দিয়ে যে ইলিশের ঝোলটা হয়, ওটা সবচেয়ে ইজি রান্না করা। বা ভাপাও বানাতে পারো, চাপিয়ে দিলেই হয়ে যায়। খেতে ওরকম হামলে পড়ে ছুটে যাও কেন? ইলিশ উৎসব, হাট। হ্যাঁ, এবার তোমরা বলতেই পারো যে জ্ঞানদা কুসুম দেবী, আপনি এত জ্ঞান দিচ্ছেন কেন? আমাদের টাকা আছে, আমরা যেতেই পারি। যেতেই পারো, কিন্তু নোংরাটা করে এসো না, ঠিক আছে? মানে এই যে তোমরা প্লাস্টিকগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়ে আসবে, তারপর এই যে খাবে ইলিশ আর ওই পাতাগুলো, ঠোঙাগুলো চারিদিকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়ে আসবে, একটু কম করো। হ্যাঁ, কোনো একটা সময় তো একটু কম করো। যদি তোমরা 2 মাস কোথাও না যাও না, সেই জায়গাটা বেঁচে যায়। তোমাদেরকে কেউ ডাকছে না, পাহাড় কলিং, সমুদ্র কলিং, কেউ কল করছে না তোমাদের। একটু মাথায় ঢোকাও, একটু বিরতি নাও, বিরতি, বুঝেছো? বাড়িতে থাকো, জানলা দিয়ে বৃষ্টি দেখো। <laughs>